আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সবার কেমন কাটতেছে প্রথম রোজা জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদেরও ভালো কাটতেছে। তো ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠছি যে দেরি হয়েছে, ঘুম থেকে উঠছি যে 11টা বাজে উঠছি আজকে। তো উঠে কাজকর্ম করে নিছি। আর কি করব আর আজকে, এখন তো রোজা, আর রান্না বান্না কালকে করছি যে সব রান্না বান্না রয়ে গেছে। আর হচ্ছে এখন শুধু ঘরটাকে গুছাই নিলাম। আর বুট বুট ভিজা দিছি যে বুটগুলিকে সিদ্ধ দিয়ে নিছি। এই তো আমি ঘর দুয়ার গুছাই ফেলছি, বিছনাটাকে ঝেড়ে নিছি। আর ওই সাদিয়াদের রুমে সাদিয়া এমনি উঠে আছে, সারিকা শুয়ে আছে এখনো। আর এখন আমি ঘরটাকে ঝাড়ু দিব, আর সাথে বুটও সিদ্ধ দিয়ে ফেলছি। চলেন দেখি। সব তয় তরকারি রয়ে গেছে, আজকে মনে হয় না রান্না করতে হবে। শুধু ইফতার খেলে তারা সন্ধ্যা রাত্রে ভাতও খাবো না, ভোর রাত্রে খাবো। তো আমার জন্য সবজিও আছে আর মেয়েদের জন্য মাংসও আছে। দেখেন তয় তরকারি সবই রয়ে গেছে। এই তো আমি সব গরম করে করে রেখে দিছি, এটাও রয়ে গেছে, এই তো সিমও রয়ে গেছে। আর এদিক দিয়ে মাংস রয়ে গেছে, ভাতও রয়ে গেছে, তাও আমি ভোর রাত্রের জন্য ভাত রান্না করব। আর এদিক দিয়ে আমি সাদিয়া সারিকাদের জন্য এটা হচ্ছে যেটা দিয়ে চটপটি রান্না হয়, ওই বুটটাকে সিদ্ধ করে নিছি। ওরা এই বুটটাই খায় ইফতারিতে, ওদেরকে সাথে এটার সাথে ডিম করে দিব। এরকম ভাজা পোড়া করার ইচ্ছা নাই, আর যদি আপনাদের ভাইয়া বলে তাও অল্প করব, যদিও বা বলে আমার করার ইচ্ছা নাই। আর এদিক দিয়ে বুটটাকে সিদ্ধ দিয়ে নিছি আলু দিয়ে। ভাজা পোড়া করার ইচ্ছা নাই, কারণ আমার একটু সমস্যা, আমি তেলের জিনিস বেশি খাইলে মানে আমার থেকে একটু মানে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আর সাদিয়া সারিকা অত তেলে ভাজা জিনিস খেতে চায় না। আপনারা দেখেন আমি কিন্তু অত তেলে ভাজা জিনিস করি না ঘরের ভিতরে। এমনি ওরা খাইলে একটু রুটি বানাই দিই, নয়তো পিঠা বানাই দিই, নয়তো নুডলস রান্না করে দিই। অত তেলের ভাজা পোড়া জিনিসটা আমি কম খাই। তো তারপরও যদি আপনাদের ভাইয়া বলে যে করো, আমি বলছি করতে হবে না। আর আমি বলছি যদি ভালো লাগে বাহির থেকে অল্প কিনে নিয়ে আসিয়েন, যেহেতু আজকে প্রথম রোজা, এই আর কি। আর বাহিরের ভাজা পোড়া জিনিসগুলি কিন্তু এত ভালোও না, বাহিরেরই হোক আর ঘরেরই হোক। গরম লাগতেছে আজকে প্রচুর, শুধু ঘেমে যাচ্ছি। তো এই তো ঘরটা ঝাড়ু দিয়ে চনা বুটগুলিকে রান্না করে ফেলবো। আজকে রান্না বান্নারও ঝামেলা নাই। তো ঘর দুয়ারও গোছানো শেষ, শুধু ঘরটা ঝাড়ু দেওয়া বাকি আছে আমার থেকে।
তো এই তো আমি পুরাটা ঘর ঝাড়ু দিয়ে নিই, আপনাদের সাথে পরে ফিরে আসতেছি। আপনাদের ভাইয়া দেখি আসার সময় ইফতারি নিয়ে আসছে। আমি বলছিলাম না আনার জন্য, এত ভাজা পোড়া এগুলি না খাওয়ার জন্য। এই তো এখানে আনছে, এটা বুরিন্দা, এগুলি আলুর চপ। এগুলি মনে হয় বেগুনি, এটা আলুর চপ, এটা বেগুনি। পেঁয়াজু। আমি না আনার জন্য বলছিলাম, অথচ ওই যে সাদিয়া সারিকা রোজা রাখছে তো, বলতেছে ওরা ছোট মানুষ, কিন্তু ওরা খাবে না, ওরাও তেলে ভাজা জিনিস অত পছন্দ করে না, তারপর আনা আর কি। তো জিলেপি। সাদিয়াটা ধরো। তো সব নিয়ে আসছে, এখন শুধু আমি বুট ভাজি করব। এটা তো বুরিন্দা, সবাই চিনেন। দেখেন, লবণ শেষ হয়ে গেছে, লবণ নিয়ে আসছে। ও আবার বেসনও নিয়ে আসছে, মানে কিনে নিয়ে আসছে সেটা, মানে আবার আমি যাতে বানাই ঘরে সেজন্য আবার বেসনও নিয়ে আসছে। তো এতগুলি এতগুলি নিয়ে আসছে, দেখা ওইদিকে এতগুলি নিয়ে আসছে, এগুলি তো খাওয়া হবে না এখন, আর এগুলি বেসন দিয়ে বানাবো না, দেখি যখন ভালো লাগে বানাবো। আর এই তো একটা পাঁচফোড়ন নিয়ে আসছে। তো এই তো চলেন একটু আমি বুট ভাজি করি এখন। তো চনা বুট রান্না করব আমি, এদিকে দেখাও। এই তো এগুলো আমি সিদ্ধ করে নিছি, এখানে পড়ে গেছে কয়েকটা। আর হচ্ছে এটা আলু সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে মানে ম্যাশ করে ফেলছি, অত ম্যাশ করি নাই, হালকা আর কি। আর এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে নিছি, তেল দিয়ে নিই, বিসমিল্লাহ। একদিন রান্না করলে আমার 2-3 দিন চলে যাবে, কারণ চনা বুটা তো সাদিয়া সারিকা তো ওরা এটা খাবে না, ওদের জন্য তো চটপটির বুটটাকে সিদ্ধ করে নিছি। আর হচ্ছে এটা কিন্তু চটপটির বুট, মানে চটপটি করব না, মানে এটার সাথে একটু ডিম দিয়ে দিব, হালকা মশলা দিয়ে, মানে শক্তি পাবে এটা খেলে।
আর হচ্ছে এই তো চনা বুটটা করলে আপনাদের ভাইয়া অত খায় না, অল্প অল্প করে খায়। তো পেঁয়াজ দিয়ে নিই, বিসমিল্লাহ। পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথেই। এটা চনা বুট পড়ে গেছে। এটাকে হালকা নরম করবো আমি। এটা বুট সিদ্ধ দিছি যে বুটের ফেনা, এখানে ময়লা না। এই তো লবণ দিয়ে দিই, বিসমিল্লাহ। লবণ লাগলে আরো পরে দিব। একটু হলুদ, টমেটোগুলি দিয়ে দিব। চনাবুটগুলি দিয়ে নিই, বিসমিল্লাহ। আলুটাকে দিয়ে দিব এখন, বিসমিল্লাহ। একটু বেশি করে আমি চনাবুট রান্না করে রাখতেছি, কারণ রোজা রেখে প্রতিদিন চনাবুট সিদ্ধ করে রান্না করতে ভালো লাগে না। আমি লবণ তুলতে গিয়ে হলুদ তুলে ফেলতেছি, মাথা কাজ করতেছে না।
তোমাকে কি রোজায় ধরছে?
না, রোজায় ধরে নাই, মানে মাথায় কাজ করতেছে না, জানি না। কথায় কথায় আমি লবণের বদলে হলুদ নিয়ে নিচ্ছিলাম। এখন তো ঠান্ডা, এখন শরবতগুলো কি ঠান্ডা পানি দিয়ে খাবে? ঠান্ডা পানি না করি, এমনি শুধু নর্মাল পানি দিয়ে শরবত একটু গুলাই নি।
কিছু দিবা?
হ্যাঁ, ভুসিও দিব। তো এটা বেঁধে নিই, পরে ফিরে আসতেছি। এখন আমি একটু ট্যাংগুলাই নিব, চিনি দিয়ে নিই, বিসমিল্লাহ। অবশ্য এরকম শীত গরম না, কিন্তু ঠান্ডাই। তারপর একটু গোলাচ্ছি।
কালকে গরম পড়ছে, আজকাল ওর মতো আবার ঠান্ডা।
ফ্রিজে রাখবো না কিন্তু। এই তো আমি ট্যাংটাকে গোলাই নিলাম। সারিকা মা, ডিম নিয়ে আসো, ডিম সিদ্ধ দাও। এই তো একদম সরাসরি ইফতারিতে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো একটু পর আজান দিয়ে দিবে, তো আমরা এখানে সব ইফতারি সব বাড়াবাড়ি করে ফেলতেছি। তো আপনাদেরকে দেখাই যে কি কি ইফতারি বাড়ি, আসেন দেখে নি। এখানে পাপ্পা এগুলো নিয়ে আসছে, এটা তো আমরা ডাইরেক্ট নিয়ে যাবো, এটা কোনো বাড়াবাড়ি করার দরকার নাই। আর এখানে আমরা শরবত বানাইছি, আপনারা তো দেখছেনই। আর সাথে আছে হলো গিয়ে চটপটি। চটপটি হলো গিয়ে আমরা খাবো, আমাদের জন্য চটপটি, আমার থেকে চনাবুট একদম ভালো লাগে না।
ভালো লাগে না বলতে মানে ভালো লাগে, কিন্তু চটপটি বেশি ভালো লাগে।
হ্যাঁ, ইফতারের সময় চটপটি ভালো লাগে। আর আম্মু চনাবুট রান্না করছে, এটাও দেখাই দিই আপনাদেরকে। আসো শারিক এখানে। এই যে এখানে আম্মু চনাবুট রান্না করছে, অনেকগুলো রান্না করছে কারণ আম্মুরা খাবে,
আর মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দরও লাগতেছে।
গ্রানও আসতেছে। তো চলেন বাড়াবাড়ি করে ফেলি।
এখানে কিন্তু দুটো ডিমও আছে।
হ্যাঁ, এই যে এখানে একটা শারিকার ডিম, একটা আমার ডিম, প্রোটিনের জন্য নিয়েছি। এই যে এখানে শারিকার চামচ, শারিকা তুমি এই চামচটা নাও, আম্মুদেরকে এটা।
আচ্ছা, হুম,
যেহেতু আমরা চটপটি খাবো, তো আগে আমরা চটপটিগুলো বেড়ে ফেলি। বাবু ডিম কি মাঝখান থেকে কেটে দিব?
না,
আচ্ছা, এই তো এখানে বেড়ে নিচ্ছি, একটু পরই আজান দিয়ে দিবে।
চটপটিগুলো থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে।
আজকে কিন্তু চটপটি আম্মু রান্না করছে।
হ্যাঁ,
এই যে এখন শারিকাকে বেড়ে দিই, এই যে চটপটির উপর ডিমটা দিয়ে দিই।
দেখি
এই যে এখানে এটা রাখি, শাড়ি কাটটা আগে বেড়ে ফেলি।
তোমাদের বাড়া হয়নি?
না মাম্মি,
না আম্মু।
কেন আজান দিয়ে দিবে তো?
হ্যাঁ।
Almost done.
আচ্ছা আমি নিয়ে যাচ্ছি,
হ্যাঁ যাও,
আচ্ছা, তা দেখি আম্মু, এখানে আম্মু এগুলো নিয়ে যাচ্ছে।
তোমরা গুলি বারো। হ্যাঁ তোমরা বেড়ে ফেলো আস্তে আস্তে করে।
নাও।
হুম।
ওখানে মশলা ছিটাইছো?
হ্যাঁ ছিটাইছি, যাও নাও। এই যে এটার উপরেও ডিম, শাড়ি কাটটার উপরেও ডিম, আমারটার উপরেও ডিম। লাগলে আরো নিব। আর ওখানে পেঁয়াজ কেটে রাখছে আম্মু সালাদ হিসাবে। এটা এখান থেকে বেরিয়ে নিয়ে যাই, চনাবো
এখানে দেখাও, শরবতটা দেখাও। এই শরবতটার ভিতরে কিন্তু আমি ভুসি আর তুকমা দিয়ে ফেলছি।
কোথায় বেশি করে চনাবো দিচ্ছি।
না অত বেশি দিও না, খাওয়া হবে না। আরগুলো অন্য গ্লাসে নিচ্ছি। ইফতার রেডি। এখানে 3 গ্লাস শরবত আজান দিয়ে দিছে, তো আপনাদের ভাইয়ারটা আপনার ভাইয়া খেয়ে ফেলছে। আজান দিয়ে দিছে। আচ্ছা সাদিয়া বসো বসো, তাড়াতাড়ি খাও, খেজুর খাও। বাবু আসো। এই তো সাদিয়া আছে, খেজুরকে একটা ডিজাইন করছে দেখেন। এখানে বিচি ফেলে দিছে, এখানে ও কাঠবাদাম দিতে চাইছে, কাজু বাদাম, কিন্তু এখন সময় স্বল্পতার কারণে দেওয়া হলো না। বিসমিল্লাহ। তো দিক দিয়ে লবণ হয়েছে চনাবুটে।
আলহামদুলিল্লাহ।
এই তো সারিকা, আলহামদুলিল্লাহ এটা অনেক মজা হয়েছে। এটা ম্যাঙ্গো ফ্লেভারের, অরেঞ্জের না ম্যাঙ্গোর, অনেক মজা হয়েছে। দেখেন ওরা শুধু এই বুটটাকে খাবে আর ডিম খাবে, ওরা সব সময় রোজার ভিতরে এটাই খায়। আমি খেয়ে দেখি আলুর চপ।
এটাও ভালো হয়েছে। কিন্তু এখানে বুরন দিয়ে আছে, জিলাপি দিব, বুরন দিয়ে দিব।
মুড়ি দিব তোমাদেরকে? মুড়ি দিব পাপ্পা? যাও পাপ্পা,
এটা এটা খুলতে হবে তো,
পাপ্পা। হুম,
এটা খুলে দাও সাদিয়া। হ্যাঁ, এটা চনাবুটের ভিতরে দিব।
তুমি চটপটি খেয়ে দেখো।
আম্মু
জি না, এখন আমি এটা খাবো না।
একটু চটপটি খেয়ে দেখো।
এটা কিন্তু বাহিরে যেটা বিক্রি করা চটপটি সেটা কিন্তু শরীরের জন্য খারাপ। এটা কিন্তু ছোলার যে পুষ্টি, এরকম এটার পুষ্টি এটার মধ্যেও আছে। এখানে আমি অত ময় মশলা দিইনি, ওদেরকে সিদ্ধ করে একটু মশলা দিছি হালকা। পেঁয়াজ আছে, পেঁয়াজ দিব।
কি আছে?
আমি একটা ভয়ে ছিলাম চনাবুটে লবণ হয়েছে নাকি, এখন দেখতেছি পারফেক্ট হয়েছে। আমি খাবো না, তুমি খাও।
ডিমটা খাও,
আমি ডিম খাবো না এখন, খাও। এগুলি সব রয়ে যাবে, সব রয়ে যাবে। এই জন্য আমি ঘরেও বানাইতে চাইনি। তো দেখতেছি আসার সময় নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তখন বেগুনি এটা ছিঁড়ে সাদিয়ে একটা পাখিকে দিছে।
তুমি দুটো পেঁয়াজ দিতে হবে, মজবুত হবে।
পেঁয়াজও খাচ্ছ না? পেঁয়াজও খাও না,
রাখো, খাবো।
এগুলো খেতে হবে না, খালি একটু দাও, মজ হবে না।
একটা খেয়ে দেখো
মজা আছে।
মজা।
মজা হবে।
জিলাপি খাও।
ঠিক আছে।
জিলাপিগুলো অনেক ক্রিস্পি হয়েছে, সাদিয়ে খেয়ে দেখো, একটু খাও।
জিলিপি দিয়েছে তো কয়টা? দাঁড়াও, জিলিপি কয়টা দিয়েছে যে?
একটু খেয়ে দেখেন।
হ্যাঁ ঠিক আছে, আমি তিনটা।
তিন চারটা দিতে।
না, একটু করে খান,
হুম।
তারপর স্যুপের মধ্যে ডুবাই খেয়ে দেখো পেঁয়াজ,
ক্রিস্পি আছে না?
স্যুপের মধ্যে ডুবাই খেয়ে দেখো।
আচ্ছা, তো আমরা ইফতারি খাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।